Hello guys, welcome back to my channel Kumar Atanu studio. আর আজকে একটা নতুন একটা ভালো ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর যেটা হচ্ছে, একে তোমরা অনেকেই চেনো, এটা আমার ভাই, শর্ট ভিডিও করে। আর এখন যেটা ট্রেন্ডিং চলছে আমাদের সোশ্যাল মিডিয়াতে, যে কার্বাইড যে পিভিসি পাইপের মধ্যে এই যে এইটা পুরো দেখতে লাগছে যেন কেজিএফ সিনেমা যেটা সেই বন্দুকটা ছিল পুরো তার মতন। আর এটা কিভাবে তৈরি করে এটা আমি তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে তৈরি করানো হচ্ছে। আর এটা আমার ভাই এখন ফটাবে, তো এটা কীভাবে ফোটাচ্ছে আমি তোমাদের বলবো। তার আগে বলবো, ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলে এটা সাবস্ক্রাইব করে রাখো, আর ফেসবুক থেকে দেখলে লাইক করবে। চলো আমি দেখাচ্ছি আর কীভাবে এটা তৈরি করে তোমাদের দেখিয়ে দেবো। আর সবাইকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। চলো, এই যে এইটা হচ্ছে সেই পিভিসি পাইপ। পিভিসি পাইপ বলতে তোমরা এখানে এতে গিয়ে পাবে, ওই তোমাদের এখানে যেসব পাইপের দোকানগুলো আছে হার্ডওয়ার্কসে, সেখানে গিয়ে তোমরা পেয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা মুখে ছিদ্র করা আছে, এইখান দিয়ে ঢোকানো হবে। এই যে হাতে এটা হচ্ছে ওই কার্বাইড, যেটা মানে ওই কলা পাকাতে সাহায্য করে। এই কার্বাইডের গ্যাসে এটা অ্যাকচুয়ালি হচ্ছে, এই যে পুরোটা দিয়ে কার্বাইডটা গড়িয়ে দিচ্ছে। গড়িয়ে দেওয়ার পর আর এখানে দেওয়া হবে জল, মানে চার পাঁচ ফোঁটা জল দেবে। আর এইটা এখানে ঠিলে দেওয়া হবে। এই ঠিলে দিলে যাতে জলের পর এতে ওই যে বাষ্পটা হবে, গ্যাসটা হবে, সেই গ্যাসটা যাতে না বাইরে বেরোতে পারে। আর এখানে লাগিয়ে দেওয়া হয়েছে গ্যাস লাইটার। গ্যাস লাইটার যেমন যে গ্যাস যে জ্বালায়, সেই গ্যাস লাইটার এখানে ফুটো করে লাগিয়ে দেওয়া আছে, এখানে একটা খাপ করে দেওয়া আছে। আর দেখবে এক্ষুনি জ্বালাচ্ছে, ভাই এটা জ্বালিয়ে দেখাও। এবার ও জল দেবে একটু হালকা করে, এবার এটা হাত দিয়ে নাড়াবে ওটা ভালো করে। এদিকে জল দিয়ে দিল, এবার নাড়িয়ে দিল, নাড়িয়ে এটা ফেলে দেবে, ওটা ওটা ফেলে দেবে। বা দেখো ভাই ফেলে দিল। এবার দেখো, দেখেছো ব্যাপক পরিমাণের আওয়াজ। এই যে বোম, এটাই আমরা তৈরি করেছি। তো বন্ধু তোমরা দেখলে কেমন সুন্দর একটা আওয়াজ হলো, আর বিকট পরিমাণের একটা কেমন মুখে একটা আগুন জ্বললো। আর তো এটা সত্যিকারে অনেক দিন আগেই এটা সবাই তৈরি করেছে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখিয়েওছে। তো আমার জীবনেই প্রথমবার। আর ভাইকে একটা কথা জিজ্ঞেস করবো, ভাই কেমন লাগলো এটা ফটিয়ে?
খুব সুন্দর, এর মতো জিনিস আর নেই।
খুব সুন্দর। আর পারলে তোমরাও চেষ্টা করো, কিন্তু হ্যাঁ খুব সাবধান, খুব সাবধানে কাজটা করবে। সবাই ভালো থেকো, টাটা, চলো।